নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো অমৃত স্বাদের ঝিঙে আলুর রেসিপি। গরমে দুপুরে ভাতের সাথে এই ঝিঙে আলুর রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। সত্যি এটা খেতে একেবারে অমৃত সমান। আশা করছি আপনাদেরও ভীষণ পছন্দ হবে। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি ঝিঙে ঠিক এরকম করে কেটে নিয়েছি আর আলুগুলো এরকম চৌকো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, সাদা তেলেও করা যাবে, কোনো সমস্যা নেই, তবে সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। তো বেশ খানিকটা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে এইভাবে ছড়িয়ে নেব আর গরম করে নেব। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দেব আলুগুলো। প্রথমে আলুগুলো একেবারে লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় দিয়ে দেব সামান্য লবণ। আলুটা আমি ঢেকে ঢেকে ভেজে নেব। ঢেকে ভাজলে আলু খুব তাড়াতাড়ি গলে যাবে আর ভাজাও হয়ে যাবে। দুবার থেকে তিনবার মতো ঢেকে ঢেকে আলুটাকে ভেজে নিয়েছি। আর আলুগুলো ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে আলু ভাজতে ভাজতে। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলোকে খোলা অবস্থায় আমরা মিনিট পাঁচেক সময় নিয়ে ভেজে নেব। এই সময় দিয়ে দেব সামান্য হলুদ। হলুদটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে ঝিঙেটাকে ভেজে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। অন্যদিকে আমরা একটা মশলা রেডি করব। এর জন্য কয়েক টুকরো আদা দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, দিয়ে দেবো দুই চামচ পোস্ত আর দিয়ে দেবো সাদা সর্ষে এক চামচ। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। এবার কিছুটা জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, একেবারে মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে ঝিঙের ঢাকনাটা খুলে ঝিঙেগুলোকে নেড়ে দিতে হবে। আর ঝিঙে থেকে যথেষ্ট জল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এবার মশলার সাথে ঝিঙেটাকে খুব ভালো করে কষে নেব। যতক্ষণ না ঝিঙে থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষতে থাকতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ধীরে ধীরে ঝিঙে থেকে তেল ছাড়া শুরু করেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুর সাথে ঝিঙেটাকে আরও কিছু সময় নিয়ে কষে নিতে হবে।
এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আগে পড়েনি, এই প্রথমবার লবণ দিচ্ছি। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আগে থেকে ঝিঙেতে লবণ দিলে তাহলে কিন্তু ঝিঙে থেকে অনেক জল ছেড়ে দেয়, এর জন্য আগে লবণটা দেবে না। মিক্সিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জল খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ আজকের রেসিপিটা একটু গামাখা গামাখা ঝোল রাখতে হবে, না বেশি ঝোল থাকবে না বেশি শুকনো হবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না ঝিঙেটা সিদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিচ্ছি, আর এরই মধ্যে ঝিঙে আলু আমাদের সিদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব ওপর থেকে এক চামচ মতো সর্ষের তেল। আমি আন্দাজ করে এক চামচ মতো দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের ঝিঙে আলুর রেসিপি, একেবারে নিরামিষ। এটা কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে, একেবারে অমৃতের মতো। রেসিপিটা যদি এখনও না ট্রাই করে থাকো অবশ্যই একদিন ট্রাই করবে, আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকে আমার ঝিঙে আলুর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।